কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের শুংশুঙ্গী বাজারে নির্বাচনী প্রচার সারলেন লোকসভার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। বুধবার সন্ধ্যায় ওই এলাকায় হুটখোলা গাড়িতে প্রচার করলেন তিনি। নিশীথ প্রামাণিকের সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ বিধানসভার বিধায়ক নিখিল রঞ্জন দে, যুব মোর্চার জেলা সভাপতি কুমার চন্দন নারায়ণ এবং স্থানীয় নেতৃত্বরা। এদিন প্রচারের মাঝে সেখানে একটি শিব মন্দিরে পুজো দেন নিশীথ।
নির্বাচনের পরে আপনারা বহু কর্মী রয়েছে, এই শিবুর মতন লোকেরা, এরা আপনাদের দরজার সামনে এসে ধর্ণা দেবে যে দাদা বিজেপিতে যোগদান করার। আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, এই শিবুর মতন লোকেরা যারা অন্যায় করে, যারা সমাজের চোখে অপরাধী, এদের মতন লোকেরা যদি কুচবিহার থেকে নাকে খত দিতে দিতে এসে চান্দামারি বাজার পৌঁছয়, তবু এদেরকে ভারতীয় জনতা পার্টিতে কোনো স্থান হবে না। আজকে আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, এর পরবর্তীতে আমাদের অনেক কার্যক্রম রয়েছে। আবারও আমি ফলিমারির জাগ্রত জনতা, আপনাদের আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করব। তার আগে আপনাদের কাছে আবেদন রাখবো, আগামীকাল আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আদরণীয় মোদিজি কুচবিহার রাসমেলার মাঠে আসছেন নির্বাচনী প্রচারে, এবং প্রথম প্রচার, এটা আমাদের সৌভাগ্য যে কুচবিহার থেকে তিনি প্রথম প্রচার শুরু করছেন এবারের লোকসভা নির্বাচনের। এটা আমাদের জন্য সৌভাগ্য কিনা? তো নিশ্চিতভাবে আমরা আমি আপনাদের কাছে আবেদন করব, প্রত্যেকে আপনারা পৌঁছে যাবেন, সময় মতন পৌঁছে যাবেন, সঠিক সময় পৌঁছে যাবেন। দেরি করলে পরে হয়তো মাঠ ভরে যাবে, আপনাদের হয়তো রাস্তায় দাঁড়িয়ে বক্তব্য শুনতে হবে, তাই তাড়াতাড়ি যেতে হবে। কি সকাল সকাল তো? কালকে কালকে আমরা আসবো এবং কালকে আমরা আসবো, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট থাকবে, কোনো গাড়ি যাবে, কিচ্ছু হবে না, কোনো অসুবিধা থাকবে না, ঠিক আছে?
এবারে লোকসভা নির্বাচনে আপনার এই বিধানসভা থেকে কিরকম কি টার্গেট রয়েছে, কিরকম কি প্রচারে যাচ্ছে?
দেখুন, গত লোকসভা নির্বাচনে যে আমরা যে মার্জিনে ভোটে এখান থেকে লিড দিয়েছিলাম, এবারে তার চেয়ে অনেক অনেক বেশি মার্জিনে লিড হবে। তার কারণটা হচ্ছে যে মানুষ মাননীয় নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, যে বিকাশ, সেই বিকাশ আজকে তারা বুঝতে পেরেছে। আবার আরেকদিকে যদি বলেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের একের পর এক দুর্নীতি, তারা তাদের নেতারা ভ্রষ্টাচারে নিমগ্ন, তাদের নেতারা চুরির দায়ে জেলে ভর্তি সমস্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে মানুষ মাননীয় নরেন্দ্র মোদীর উন্নয়ন, আরেকদিকে হচ্ছে চোর, চোট্টা, গুন্ডা, ডাকাত, বদমাশ, ধর্ষণকারী এদের। তো মানুষ স্বাভাবিকভাবেই আজকে বুঝতে পারছে যে কারা ভারতবর্ষের প্রকৃত উন্নয়ন চায়, কারা পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়, আর সেই নিরিখে এবারের ভোট হবে। স্বাভাবিকভাবে আমরা আমার এই যে বিধানসভা, দক্ষিণ বিধানসভা, সেখান থেকে ব্যাপক হারে লিড দিয়ে আমরা আমাদের সাংসদ নিশীথ প্রামাণিককে মাননীয় নরেন্দ্র মোদীর সেই যে মন্ত্রিসভা সেখানে আমরা পাঠাবো।